চলাফেরা করার জন্য বাইক আমাদের নিত্য প্রয়োজনীয় বাহন। বন্ধুরা, অসংখ্য বাইক কোম্পানির অসংখ্য মডেলের বাইক রয়েছে। তার মধ্যে কিছু বাইক ও অ্যামাজিং বাইক আমি আপনাদের দেখাতে চলেছি, যা দেখলে আপনি চমকে যাবেন, হয়তোবা ভাববেন আমি লাইফে প্রথমবার দেখলাম। বন্ধুরা, আপনারা কি এমন কোনো বাইক দেখেছেন যেটা আকাশে উঠতে পারে? বন্ধুরা, আপনারা কি এমন কোনো বাইক দেখেছেন যেটা সাইজে অনেকটা বড় এবং সে বাইকে 6টি সিট রয়েছে? বন্ধুরা, আপনারা কি এমন কোনো বাইক দেখেছেন যেটার দাম 5 কোটি টাকা? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের পৃথিবীর মধ্যে সবচেয়ে অদ্ভুত কিছু বাইক দেখাতে চলেছি, যা দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে পৃথিবীতে এরকম বাইক আছে। আর আপনি যদি আমাদের অজানা যোগসূত্র চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তবে চলেন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, সাবরো এরো বাইক। বন্ধুরা, পৃথিবীর অ্যামাজিং বাইকগুলোর মধ্যে এটি অন্যতম। এই বাইকটি দেখলে আপনি ভাববেন এটা বাইক না অন্য কিছু। এটি দেখতে অদ্ভুত হলেও মূলত এটি একটি বাইক। বাইকটি প্যারিস শহরে সর্বপ্রথম দেখা যায়। এই বাইকটি শুয়ে শুয়ে চালাতে হয়। নাম্বার 2, লাজারিত LMV 496। বন্ধুরা, এই বাইকটি আধুনিক যুগের সবচেয়ে অত্যাধুনিক বাইক। এই বাইকটি দেখলে আপনারা হয়তো ভাববেন এটা বাইক না হেলিকপ্টার। এই বাইকটি আকাশে উঠতে পারে। এই বাইকটি ফরাসি কোম্পানি সর্বপ্রথম তৈরি করে থাকে। এই বাইকটি ফরাসি কোম্পানি লাজারে তৈরি করেছে। এই বাইকে রয়েছে 17 ইঞ্চি 4টি চাকা, পিছনে 2টি সুইমিং আর্ম, 8 পিস্টন মেশিন, ক্যালিপার সহ 420 পেরিমিটার ফ্রন্ট ডিস্ক ব্রেক, 470 হর্স পাওয়ার ইঞ্জিন এবং একটি 3 গিয়ারের ট্রান্সমিশন রয়েছে। এই বাইকটি মাটি থেকে আকাশে ওড়ার জন্য মাত্র 60 সেকেন্ড সময় নিয়ে থাকে। এই বাইকটির বর্তমান মূল্য প্রায় 3 কোটি 80 লক্ষ টাকা। নাম্বার 3, পাঞ্জার বাইক। বন্ধুরা, আপনাদের এখন যে বাইকটি দেখাবো এটা দেখলে আপনারা হয়তো ভাববেন যে এটা বাইক না যুদ্ধের ট্যাঙ্ক। এটি মূলত দেখতে অদ্ভুত হলেও মূলত এটি একটি বাইক, পৃথিবীর অন্যতম একটি বড় বাইক। এছাড়া এই বাইকটি গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখাতে সক্ষম হয়েছে শুধু তার ভারী ওজনের জন্য। 2017 সালে এই বাইকটি প্রথম দেখা যায়। জার্মানির দুইজন নাগরিক জার্মানির এই বাইকটি নির্মাণ করেন। বাইকটি দেখে কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। নাম্বার 4, ইউনো ডিসাইকেল। বন্ধুরা, এই বাইকটি একটি বৈদ্যুতিক বাইক। এর দুইটি চাকা পাশাপাশি লাগানো আছে। এই বাইকটির চাকা দেখে অনেকেই ভাবতে পারেন যে এটা চালানো অনেক কষ্টকর। মূলত তা নয়। এই বাইকটি চালাতে যেমন সহজ তেমনি সেফটির জন্য অনেকটা নিরাপদ।
এই বাইকটি পাশাপাশি দুইটি চাকা দিয়ে সুন্দরভাবে খুব দ্রুত গতিতে চলতে পারে। এটি সাধারণ বাইকের মতোই চলে। এই বাইকের রাইডার যখন সামনের দিকে ঝুঁকে যায় তখন ভারসাম্য ফিরে পাওয়ার জন্য এই বাইকের গতি বেড়ে যায়, আর যখন রাইডার বাইকের পিছনের দিকে ঝুঁকে যায় তখন এই বাইকের গতি কমে যায়। 2006 সালে কানাডিয়ান কিশোর এই বাইকটি ধারণা করে। তিনি পরিবেশ দূষণের জন্য এই বৈদ্যুতিক ইউনো ডিসাইকেল বাইকটি তৈরি করেছিলেন। Number 5, ডলমেট জার্মান বাইক। বন্ধুরা, আপনারা যে লম্বা বাইকটি দেখতে পাচ্ছেন এই বাইকটির নাম হচ্ছে ডলমেট জার্মান বাইক। বন্ধুরা, এই বাইকটি দেখতে যেমন অদ্ভুত তেমনি সুন্দর, আর এই বাইকটি স্বাভাবিক বাইকের চেয়ে অনেকটাই ভিন্ন রকমের। এই বাইকটি দেখতে অনেকটাই লম্বা। বাইকটি লম্বা হওয়া সত্ত্বেও শুধু একজনের বসার জায়গা রয়েছে। বন্ধুরা, এই বাইকটি অদ্ভুত হওয়ার কারণ হলো এই বাইকের মধ্যে 24টি চান্স ইঞ্জিন রয়েছে। বন্ধুরা, এই বাইকটি রাস্তায় বের হলে কেউ বাইক থেকে নজর সরাতে পারে না। Number 6, dream big bike. বন্ধুরা, বিশ্বের একটি অন্যতম বড় বাইক হলো এই ড্রিম বিগ বাইক। বিশ্বের সবচেয়ে লম্বা এবং বড় বাইক হিসেবে এই বাইকটি গিনিস বুক অফ ওয়ার্ল্ডের নাম লেখাতে সক্ষম হয়েছিল। এই বাইকটি তৈরি করতে একজন ব্যক্তির প্রায় 3 বছর সময় লেগেছে। বাইকটি তৈরির জন্য টোটাল খরচ হয়েছিল বাংলাদেশি টাকায় প্রায় 3 কোটি টাকা। এই বাইকের ওজন প্রায় 3 টন। এই বাইকটি 20 ফিট 4 ইঞ্চি লম্বা। এই বাইকটি 8200 সিসি ইঞ্জিন দ্বারা চালিত, যা 500 হর্স পাওয়ার এবং 300 এমএন টর্ক উৎপন্ন করতে পারে। এই বাইকটিতে মোট 6টি আসন রয়েছে বসার জন্য। এই বাইকটি দেখতে দানব আকৃতির। বন্ধুরা, বাইকটি দেখে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। Number 7, Dodge Tomahawk. বন্ধুরা, এই বাইকটি দেখতে অনেকটা স্মার্ট এবং আকর্ষণীয়। এই বাইকটি অনেক বিলাসবহুল। সারা বিশ্বে এই বাইকটি অনেক জনপ্রিয়। এই বাইকটি দেখতে একদম ভিন্ন ধরনের। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 500 হর্স পাওয়ার ইঞ্জিন, যেটা ঘন্টায় 300 মাইল গতিবেগে ছুটতে থাকে। বন্ধুরা, বাইকটি আমাদের দেশের টাকায় প্রায় 5.5 কোটি টাকা দামি। বন্ধুরা, এই বাইকগুলোর মধ্যে কোনটি আপনি কিনতে চান বা ইচ্ছা রয়েছে আমাদের লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এ ধরনের রহস্য, রোমাঞ্চকর, ইন্টারেস্টিং, মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অজানা যোগসূত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ।